আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই ও বোনেরা আপনারা ভালো আছেন। গতকালকে আমাদের কাছে একটি সার্কুলার আসছে, যেখানে কোম্পানির ডিমান্ড হচ্ছে ম্যানেজার নেবে আর কি, সিভিল ম্যানেজার বা সাইট ম্যানেজার আপনারা যাই বলতে পারেন। এটি একটি গ্রুপ কোম্পানি, আপনার ঢাকায় অবস্থিত, খুবই ভালো একটি কোম্পানি। এখানে ওনারা ম্যানেজার নেবে আর কি। ওনাদের নতুন গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে, যার কারণে ওনারা এখানে সিভিলের ম্যানেজার নেবে আর কি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা বিএসসি যারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। বিএসসি যারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আর ডিপ্লোমা যারা আছেন আপনাদের 10 বছর অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে। 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা লাগবে এখানে। আর বিএসসি যারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, আপনি ডরমেটরিতেও থাকতে পারেন অথবা আপনার কি বলে ডরমেটরির বাইরেও আপনি থাকতে পারবেন, এটা কোম্পানি বহন করবে আর কি। আর এখানে আপনার টিএডিএ, তারপর স্যালারি হচ্ছে আপনার প্রায় 50 থেকে 65 হাজার টাকার মতো, ঠিক আছে। স্যালারি স্ট্রাকচার হচ্ছে 55 থেকে 65 হাজার পর্যন্ত। কিন্তু এখানে আপনার স্যালারি হয়তো আপনার ইন্টারভিউর উপর আর অনেক কিছু ডিপেন্ড করবে আর কি, ঠিক আছে। আর এটা জব লোকেশন হচ্ছে ঢাকা এরিয়ার মধ্যে, নারায়ণগঞ্জ হতে পারে, গাজীপুরও হতে পারে আর কি, ঠিক আছে। আর এখানে সুযোগ সুবিধা মোটামুটি সব কিছুই ভালো। আর কাজের যে বিষয়টা, আপনাকে অবশ্যই আরইসি অডিট সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে, ঠিক আছে। যেহেতু এটা গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে, এজন্য আপনার আরইসি সম্পর্কে অবশ্যই আপনার চমৎকার এটা আপনার ভালো এক্সপিরিয়েন্স লাগবে আর কি। অটোক্যাড, 2D, 3D, বিভিন্ন ডিজাইন, তারপর আপনার কীভাবে প্রজেক্টের কস্ট কমানো যায়, তারপর হচ্ছে drawing, engineering drawing, finishing work, হ্যাঁ, প্রজেক্ট প্ল্যানিং, কোয়ালিটি যে কন্ট্রোল বিষয়গুলো আছে, হ্যাঁ, প্রজেক্ট রিপোর্টিং, এই জিনিসগুলো আপনাকে দেখতে হবে। মানে পুরো একটা ফ্যাক্টরি, পুরো একটা নতুন ফ্যাক্টরি, পুরো একটা কনস্ট্রাকশন সাইট আপনাকে ম্যানেজ করে চলতে হবে। সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে বা সাইট ইঞ্জিনিয়ার আছে, আরও যারা আছে ওদেরকে মেনটেন করা। তো মোটামুটি একটা প্রজেক্ট আপনি শুরু করবে পুরো হ্যান্ড ওভার, শুরু থেকে একদম হ্যান্ড ওভার পর্যন্ত প্রত্যেকটা বিষয় আপনাকে দেখতে হবে আর কি, ঠিক আছে। এটা পার্মানেন্ট জব, এখানে কোনো প্রজেক্টের যে গেলাম আর আসলাম এরকম না, এটা পার্মানেন্ট একটা কোম্পানির জব, ওনাদের নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে আর কি, ঠিক আছে। তো যেগুলো বললাম এগুলাই। আর এটা আগামী আজকে হচ্ছে 24 তারিখ, আগামী 26 তারিখের মধ্যে আমাকে সিভিগুলো আপনারা দিবেন যারা এই পজিশনের জন্য যারা যোগ্য। ইতিমধ্যে অনেকেই নক করেছেন, তারপর আমি লেখার মধ্যে তো আর সব কিছু বলা যায় না, এই জন্য ভিডিওর মধ্যে প্রত্যেকটা বিষয় আমি তুলে ধরেছি। আমার কাছে সার্কুলারটা যেভাবে আসছে জাস্ট আমি এভাবেই আপনাদের কাছে সার্কুলারটার বিষয়বস্তু তুলে ধরেছি আর কি, ঠিক আছে। তো যে কাজগুলো বললাম বা জব লোকেশন প্রত্যেকটা তো আমি মেন মেন পয়েন্টগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। পজিশন ম্যানেজার, ঠিক আছে। আর এখানে আগামী 2 দিনের মধ্যে, মানে আজকে 24, 26 তারিখে বিকাল 5টার মধ্যে আপনারা আমাদেরকে যারা এই পোস্টে যোগ্য সিভি দিয়ে দিবেন। আর আপনাদের পরিচিত যদি কেউ থাকে অবশ্যই ওনাকে মেনশন দিবেন বা আমাদের এই সার্কুলারটি পৌঁছে দিবেন। আর এই সার্কুলারটি আমাদের ইউটিউবে চলে যাবে, ঠিক আছে। আপনারা ইউটিউব থেকে দেখে নিয়েন, আমাদের ইউটিউবে চলে সার্কুলারটি চলে যাবে। যারা যোগ্য অবশ্যই সেই অনুযায়ী ওদেরকে হেল্প করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ তথ্য। আরও কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের কাছে সিভি দেওয়ার নিয়ম হচ্ছে আপনার অবশ্যই নিয়ম অনুযায়ী আমাদেরকে সিভি দিতে হবে, কারণ যেহেতু আমরা সার্কুলার নিয়ে কাজ করি, দেখা যায় অনেক সিভি আসে, কখন কারটা কীভাবে বলা যায় না। তো আমরা মূলত সিভিগুলা আমরা হোয়াটসঅ্যাপে নিয়ে থাকি। তো ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন কীভাবে আমাদেরকে সিভি দিতে হয়। প্রত্যেকটা নিয়ম ওইখানে দেওয়া থাকবে। নিয়ম অনুযায়ী যারা সিভি দিবেন তাদের সিভি নিয়ে আমরা কাজ করবো। আরেকটা বিষয়, আপনারা যারা আমাদেরকে সিভি দেন, এই সিভিগুলো কিন্তু আমরা শুধু একটা কোম্পানিতে দেই না, এগুলো আমরা ফাইল করে রেখে দেই, পরবর্তী যখন সুযোগ আছে এখান থেকে আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনার পরিচিত যদি কেউ থাকে অবশ্যই তাদের কাছে এই সার্কুলারটি পৌঁছে দিবেন। আর আমাদের ডিপ্লোমা কেমিক্যালে একটা সার্কুলার আসবে, এটা খুব আজকেই আসবে। আশা করি আপনার কেমিক্যাল যারা আছেন উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।